প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব জ্যামিতির খুঁটিনাটি বিষয়সমূহ। ছোটবেলা থেকেই জ্যামিতি শুরুর প্রথম থেকেই এবং চাকরির পরীক্ষাতেও এগুলো আসে। এই সকল সমাহার আমরা জ্যামিতির সংক্ষিপ্ত প্রশ্নগুলো আলোচনা করব। জ্যামিতি শব্দের শাব্দিক অর্থ হচ্ছে ভূমির পরিমাপ। জ্যামিতি নিয়ে সর্বপ্রথম আলোচনা শুরু হয় মিশরে। আমরা জানি জ্যা মানে ভূমি আর মিতি মানে পরিমাপ, অর্থাৎ ভূমির পরিমাপ হচ্ছে জ্যামিতির অর্থ। শূন্য সংখ্যার আদি ধারণা দেয় কারা বলো? ভারতীয়দের। শূন্য সংখ্যার আদি ধারণা ভারতীয়দের। বিন্দুর কেবল অবস্থিত আছে কিন্তু দৈর্ঘ্য, প্রস্থ এবং ভেদ বা উচ্চতা নেই। যেরকম এটা হচ্ছে বিন্দু, এর অবস্থান আছে আর কিছুই নাই। বিন্দুর মধ্য দিয়ে কেবল সরল রেখা আঁকা যায়। এই যে এই একটা বিন্দু আর এই একটা বিন্দু, এদের মধ্য দিয়ে একটা সরল রেখা আঁকা যাবে। ঘনবস্তুতে আছে দৈর্ঘ্য, প্রস্থ এবং ভেদ বা উচ্চতা। ঘনবস্তুর তিনটি মাত্রা, তল ছয়টি। তিনটি মাত্রাকে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, আর তল থাকে ছয়টি। তলের আছে দৈর্ঘ্য ও প্রস্থ, তলের আছে দৈর্ঘ্য এবং প্রস্থ। যে তিনটি মাত্রায় জ্যামিতিক ঘনবস্তু তৈরি হয় তারা হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। রেখার কোনো প্রান্ত বিন্দু নেই। রেখার দৈর্ঘ্য আছে কিন্তু বেধ নেই। সমান্তরাল রেখা কখনো মিলিত হয় না। সমান্তরাল রেখা কি? এই একটা রেখা এবং এই রেখা, এদের মধ্যবর্তী দূরত্ব যদি সমান হয় তাহলে সেটা হয় সমান্তরাল রেখা। সুতরাং সমান্তরাল রেখা তো কখনোই মিলিত হতে পারবে না। রেখাংশের প্রান্ত বিন্দু আছে দুইটি, রেখাংশের প্রান্ত বিন্দু আছে দুইটি, রশ্মির প্রান্ত বিন্দু আছে একটি। এই যে রশ্মির প্রান্ত বিন্দু, এটা হচ্ছে রশ্মি, এটা হচ্ছে রশ্মির এই একটি প্রান্ত বিন্দু আছে। আর বলছে রেখাংশের প্রান্ত বিন্দু আছে দুইটি, এটা হচ্ছে রেখাংশ, এটা রেখাংশ, আর এটা হচ্ছে রেখা, রেখার কোনো প্রান্ত নেই। কোণ সংক্রান্ত আলোচনা করি। দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি অপেক্ষা বড় ও চার সমকোণ বা তিনশো ষাট ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। অর্থাৎ একশো আশি ডিগ্রির চেয়ে বড় হতে হবে এবং তিনশো ষাট ডিগ্রির চেয়ে ছোট যদি কোণ হয় সেটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ। দুইটি কোণের সমষ্টি এক সমকোণের সমান হলে তাদেরকে একটিকে অপরটির কি বলে? পূরক কোণ বলা হয়। পূরক কোণ বলা হয়। বলছে দুই কোণের সমষ্টি এক সমকোণের সমান, অর্থাৎ দুইটা কোণ, এরকম যদি দুইটা কোণ, এই দুইটা কোণ মিলে যদি হয় নব্বই ডিগ্রি তাহলে তাকে আমরা বলবো পূরক কোণ। আর দুইটা কোণ এরকম, দুইটা কোণ, এই একটা কোণ আর এই একটা কোণ, দুইটা কোণ মিলে যদি হয় একশো আশি ডিগ্রি তাকে বলবো আমরা সম্পূরক কোণ।
পঁয়ত্রিশ ডিগ্রি কোণের পূরক কোণ কত? পঞ্চান্ন ডিগ্রি, কারণ পঞ্চান্ন আর পঁয়ত্রিশ মিলে হয় নব্বই ডিগ্রি। সত্তর ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? একশো দশ ডিগ্রি, কারণ সম্পূরক কোণের সমষ্টি কত? একশো আশি, তাহলে একশো আশি থেকে সত্তর বিয়োগ করলে থাকে একশো দশ। পূরক কোণের সমষ্টি নব্বই, তাহলে নব্বই থেকে পঁয়ত্রিশ বাদ দিলে থাকে পঞ্চান্ন। সমকোণের বিপরীত বাহুকে বলা হয় কি? অতিভুজ। অর্থাৎ একটা ত্রিভুজের এটি হচ্ছে সমকোণ যদি হয় তাহলে এই যে বাহুটা এটা হচ্ছে সবচেয়ে বড় বাহু ত্রিভুজের, তার মানে এটাকে বলা হয় অতিভুজ। এক সমকোণ সমান সমান নব্বই ডিগ্রি, এটা আমরা ছোট বড় সবাই জানি। ত্রিভুজ সম্পর্কে আমরা এখন ধারণা দেখব। ত্রিভুজের দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তম। ত্রিভুজের দুই বাহুর অন্তর মানে পার্থক্য তৃতীয় বাহু অপেক্ষা ক্ষুদ্রতম, এটা যেন মনে থাকে। অর্থাৎ আমরা যদি এরকম দেখি, এই যে ত্রিভুজের দুই বাহুর যোগফল এই বাহু এবং এই বাহু, এই দুইটার যোগফল এই বাহুর চেয়ে বড় হবে, এই বাহুর চেয়ে এই দুইটার যোগ করলে বড় হবে। এবং ত্রিভুজের দুই বাহুর অন্তর অর্থাৎ এই বাহু আর এই বাহু, এদের মধ্যে পার্থক্য তৃতীয় বাহু অপেক্ষা ক্ষুদ্রতর। মানে এইটার এটা পাঁচ, এটা যদি আমি ধরি ছয়, এখন এটা বিয়োগ করলে এটার চেয়ে এটা ছোট হবে, কারণ এক হয় ছোটই হয়। ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ, অর্থাৎ ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। ত্রিভুজের বৃহত্তম বাহুর বিপরীত কোণ বৃহত্তম। ত্রিভুজের দুই ত্রিভুজের দুটি বহিস্থ কোণের সমষ্টি দুই সমকোণ অপেক্ষা বৃহত্তর। ত্রিভুজের মধ্যমাত্রায়ের সমষ্টির পরিসীমা অপেক্ষা ক্ষুদ্রতম। ত্রিভুজের মধ্যমাত্রায় সমান হলে ত্রিভুজটি সমবাহু ত্রিভুজ। আমরা জানি ত্রিভুজ বাহু ভেদে তিন প্রকার, সমবাহু, বিষমবাহু, সমদ্বিবাহু। কোণ ভেদে তিন প্রকার, সূক্ষ্মকোণী, সমকোণী এবং স্থূলকোণী ত্রিভুজ। সমকোণী সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ, অতিভুজের বিপরীত বাহুকে বলা হয় সমকোণ। একটি সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া অন্য দুটি কোণ বা প্রত্যেকটি কোণ সূক্ষ্মকোণ। সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন কোণ দুইটির প্রত্যেকটিকে বলা হয় সূক্ষ্মকোণ। ত্রিভুজের একটি কোণ উহার অপর দুইটি কোণের সমষ্টির সমান হলে ত্রিভুজটি হবে সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের অতিভুজই বৃহত্তম বাহু। তিন কোণ দেয়া থাকলে আঁকা যায় সদৃশ ত্রিভুজ। ত্রিভুজের তিন বাহু সমদ্বিখণ্ডকগুলোর ত্রিভুজের তিন বাহুর সমদ্বিখণ্ডকগুলোর ছেদ বিন্দুর নাম ভর কেন্দ্র। কোন ত্রিভুজের কোন ত্রয়ের সমদ্বিখণ্ডকের ছেদ বিন্দুকে বলা হয় অন্তঃকেন্দ্র। কোন একটি ত্রিভুজের তিন বাহুর লম্ব দ্বিখণ্ডকগুলোর ছেদ বিন্দুর নাম পরিকেন্দ্র। ত্রিভুজের যে কোনো দুটি মধ্যমা পরস্পর সমান হলে ত্রিভুজটি সমদ্বিবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের পরিমাণ ষাট ডিগ্রি। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিন কোণের সমষ্টি, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ বলছে কি পঁচানব্বই, পঁয়তাল্লিশ ডিগ্রি, নব্বই ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি। কারণ আমরা যদি একটু দেখি, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, কারণ এখানে নব্বই ডিগ্রি কোণ। তাহলে নব্বই ডিগ্রি কোণ যদি উৎপন্ন হয়, আমরা জানি একটা সমকোণ হলে অপর দুটি হয় সূক্ষ্মকোণ। তাহলে এটা পঁয়তাল্লিশ আর এটাও পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই আর এটা নব্বই, একশো, একশো আশি ডিগ্রি। তাহলে আমাদের ত্রিভুজ সংক্রান্ত সকল আলোচনা আমরা শিখে ফেললাম। এখন আমরা একটু দেখব চতুর্ভুজ এবং বৃত্ত সংক্রান্ত আলোচনা। চতুর্ভুজের চার কোণের সমষ্টি আমরা জানি তিনশো ষাট ডিগ্রি বা চার সমকোণ, এক সমকোণ নব্বই ডিগ্রি, তাহলে চার সমকোণ কত? চার নং ছত্রিশ আর এই শূন্য, তিনশো ষাট ডিগ্রি। চতুর্ভুজের কর্ণদ্বয়ের সমষ্টি তার পরিসীমা অপেক্ষা বৃহত্তর। চতুর্ভুজের কর্ণদ্বয়ের সমষ্টি তার পরিসীমা অপেক্ষা বৃহত্তম। চতুর্ভুজের ভিতরে ভিন্নতা রয়েছে, সেটা হতে পারে আয়ত, হতে পারে বর্গ, রম্বস, সামান্তরিক। চতুর্ভুজের কর্ণ থাকে কয়টি? দুইটি। যেরকম আমি যদি একটু বলি, এই একটা চতুর্ভুজ, এই একটা কর্ণ, আবার এই একটা কর্ণ। আমরা যদি বলি এই একটা সামান্তরিক, তাহলে এই একটা কর্ণ এবং এই একটা কর্ণ। বর্গের ক্ষেত্রফল কয় বাহুর বর্গের সমষ্টি? এক বাহুর। অর্থাৎ বর্গের ক্ষেত্রফল কি? বাহু স্কোয়ার। বর্গের ক্ষেত্রফল বাহু স্কোয়ার বা বাহু গুণ বাহু। এখন বৃত্ত সংক্রান্ত আমরা আলোচনাটা দেখি। একই সরলরেখায় অবস্থিত নয় এরূপ তিনটি বিন্দু দিয়ে বৃত্ত আঁকা যায় একটি। একই সরলরেখায় অবস্থিত তিনটি বিন্দুর মধ্য দিয়ে বৃত্ত আঁকা যায় একটিও না, একটা আঁকা যাবে না। বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক আঁকা যায় একটি, দুইটি পরস্পর ছেদি বৃত্ত স্পর্শক আঁকা যায় দুইটি, দুইটি নির্দিষ্ট বিন্দু দিয়ে বৃত্ত আঁকা যায় তিনটি। বৃত্তের দৈর্ঘ্যকে তার পরিধি বলা হয়। বৃত্তের দৈর্ঘ্যকে তার পরিধি বলা হয়। যেরকম এই যে একটা যদি বৃত্ত আঁকি, এই এখান থেকে একটা বিন্দুকে কেন্দ্র করে, বৃত্তের চাপ বৃত্তটির একটি উপসেট। বৃত্তের পরিধি বা ব্যাসের অনুপাত হয় পাই। বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত হচ্ছে পাই। আমরা এভাবেও লিখতে পারি পাই। পাইয়ের মান কত? Three point one four one six এইভাবে লিখতে পারি। অর্থাৎ বাইশকে সাত দ্বারা ভাগ করলে যে মান আসে এটাই হচ্ছে পাইয়ের মান। অর্ধবৃত্তস্থ কোণের পরিমাণ এক সমকোণ। অর্ধবৃত্তস্থ কোণের পরিমাণ এক সমকোণ বা নব্বই ডিগ্রি। এই ছিল আজকে জ্যামিতি নিয়ে খুঁটিনাটি আলোচনা। এরকম বিভিন্ন বিষয়ে সমাধান আমরা Zahir's Library-তে তুলে ধরে থাকি।